আসসালামু আলাইকুম দর্শক, অনেকদিন পর আবারও Gixxer S F F I A B S নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ইতিমধ্যে আমি বাইকটি রান করেছি পনেরো হাজার কিলোমিটার এবং অনেকেই দেখেছি যে দশ হাজার কিলোতে কিংবা বারো হাজার কিলোতে মাস্টার সার্ভিস করে থাকেন। তবে সেই সকল মাস্টার সার্ভিসের অনেকের ভোগান্তির কথা শুনতে পাই যে ভাই সার্ভিস সেন্টারে গিয়েছি, মাস্টার সার্ভিসের নামে আমাকে সাত আট হাজার টাকার লিস্ট ধরায় দিয়েছে যেগুলো চেঞ্জ করতে হবে, পরিবর্তন করতে হবে। তো দর্শক, আমি দশ হাজার বারো হাজার কিলোতে আমার মাস্টার সার্ভিস করাইনি, কারণ আমার প্রয়োজন হয় না আসলে। তবে এখন পনেরো হাজার কিলোতে এসে আমার মনে হচ্ছে বাইকটার একটি মাস্টার সার্ভিস দেওয়া খুবই জরুরি। আজকে মাস্টার সার্ভিসে কোন কোন পার্টস গুলোকে পরিবর্তন করব, কোন কোন বিষয়ে লক্ষ্য রাখতে হবে এবং কোন কোন বিষয়ে লক্ষ্য রাখলে আরো ভবিষ্যতে এই বাইকটা আমাকে আরো ভালো সার্ভিস দেবে, এই সকল তথ্য নিয়েই থাকছে আমাদের আজকের এই পুরো ভিডিওটি। তাই দেরি না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি অনেক উপকারে আসবে। তো আপনাদের প্রশ্ন থাকতেই পারে যে ভাই পনেরো হাজার কিলোমিটারই কেন আপনার বোধ হলো যে আমি বাইকের মাস্টার সার্ভিস করাবো? ভাই এই পনেরো হাজার কিলোতে এসে এখন আমি দেখতেছি আমার বল রেসেটটা মনে হয় আবার চেঞ্জ করতে হবে, কারণ যখন একটু ঝাঁকিতে যাচ্ছি হ্যান্ডেলটা আমাকে নাড়া দিচ্ছে, মানে একটু ভাইব্রেশন ফিল হচ্ছে। তারপরে এখানে আমার চেইন স্পকেটে হয়তো বা চেঞ্জ করতে হতে পারে, কারণ বাইকের রেস অনেকটা কমে গিয়েছে, চেইনে শব্দ হয়, পেছনের ব্রেক, দর্শক হ্যাঁ আপনাদেরকে দেখাই, পেছনের ব্রেক এটা কম ধরে, তো পেছনের ব্রেকটাও দেখাবো যে আসলে কম কেন ধরছে। দর্শক এখানে আরেকটি পার্টস থাকে, এই পার্টসকে চ্যাসিস বুশ নাট বলে। তো এই এই নাটটা আমার কখনোই খোলা হয় নাই বাইক নেওয়ার পরে, যতবার সার্ভিস করিয়েছি। তো এইবার দেখব এই নাটের ভিতরে কোনো সমস্যা আছে কিনা। তো অনেক সময় দেখা যায় গাড়িতে খটখট শব্দ হয়, তো খটখট শব্দ হওয়ার পেছনে কিন্তু এই চ্যাসিস বুশ নাট যেটা থাকে এটার কারণ হতে পারে। তো অবশ্যই এটা চেক করা প্রয়োজন। যদি আপনারা সার্ভিসে কখনো এটা না করিয়ে থাকেন অবশ্যই এটা চেক করিয়ে নেবেন। এখানে এই যে আমি বডিতে যে একটা এই যে বডি কিট কিংবা ক্র্যাশ গার্ড যেটা বলি আমরা, এটা লাগিয়েছি, এটার ফলে একটা ক্ষতি হচ্ছে আমার এখানে। এই যে দেখতে পাচ্ছেন ক্লাচের যে তারটি, তারটি কিন্তু ক্ষয়ে যাচ্ছে, এর সাথে ঘেঁষ খেয়ে খেয়ে তারটা কিন্তু ক্ষয়ে যায়। তো যারা লাগিয়েছেন তারা কিন্তু এটা খেয়াল করবেন আসলে যেন ক্লাচের তার একদম ছিঁড়ে না যায়, চলন্ত অবস্থায় ছিঁড়ে গেলে বিপদ হতেই পারে। পনেরো হাজার কিলোমিটার হয়ে গিয়েছে, আগে বলে রাখি আমার টাঙ্কিতে কিন্তু এখনো জং আসে নাই। তো কি কি করলে টাঙ্কিতে জং আসবে, কি কি করলে টাঙ্কিতে জং আসবে না, এবং এই বাইকটির একটি ফুল ফুল রিভিউ ভিডিও নিয়ে আসবো অতি শীঘ্রই, তবে আজকের ভিডিওতে না, এর পরের ভিডিওতে। তো সেই ভিডিওটি দেখতে হলে কিন্তু আপনাকে আমাদের সঙ্গে থাকতে হবে, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে এবং ভিডিওগুলোকে ভালো লাগলে কিন্তু শেয়ার করতে হবে। যারা যারা আসলে এই বাইকটি চালান তারা এই বাইকটি চালিয়ে কি কি সমস্যায় ভুগতেছেন যাবতীয় সবকিছু কমেন্টে জানান, দরকার হলে এক্সপার্টদের সঙ্গে কথা বলে সেই সকল সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করব। তো চলুন সরাসরি সার্ভিস সেন্টারে চলে যাই। সার্ভিস সেন্টারের ঠিকানা, ফোন নাম্বার সবকিছু কিন্তু ডিসপ্লেতে দেওয়া থাকবে, আপনারা অবশ্যই দেখে নেবেন। প্রয়োজনে যারা বগুড়ায় আছেন তারা কিন্তু সেখানে গিয়ে সার্ভিস করাতে পারেন। অবশ্যই সেই সার্ভিস যার থেকে করাবো উনি কিন্তু এক্সপার্ট একজন।
শোন ভাই, যে কোনো বাইকই তো সার্ভিসিং করান তাই না?
হ্যাঁ, যে কোনো ব্র্যান্ডের মোটরসাইকেল বাইক সার্ভিস হয়।
এটা কি বলে, এটা কি অয়েল?
এটা দিলে জঙ্গা এবং বলটা শুকিয়ে যাবে না।
আচ্ছা দর্শক, আপনারা কমেন্ট করে জানাবেন যে আসলে আপনারা এরকম পদ্ধতি এর আগে দেখছেন কিনা। হ্যাঁ, আর যদি কেউ দিয়েও থাকেন তাহলে আসলে উপকারিতা মানে উপকৃত হয়েছেন কিনা সেটা একটু আমাদেরকে জানাবেন।
তো মূলত দেখা যাচ্ছে যে এই চ্যাসিসের বুশটা, বুশ নাট এবং চ্যাসিস বুশ বলি আমরা, তো মূলত এটা জং ধরে গেছে। তো একবারে জং ধরছে, তো এখানে শীষ কাগজ দিয়ে একটু ঘষে নিতে হবে।
এই দেখেন এখানে জংটা, এই যে জং ধরছে, এখানে মরিচে পড়ে গেছে।
এটার জন্য যে অনেক সময় কটকট কটকট আওয়াজ হয় এবং গাড়ি ব্যালেন্সিং করে মজা পাওয়া যায় না এবং হাফ চ্যাসিস শক্ত হয়ে যায়, সাসপেনশন কম খেলে। তো আমরা এখানে একটু দিয়ে দিব যাতে পরবর্তীতে খুলতে সুবিধা হয় এবং জং যাতে না ধরে।
হুম, আপনারাও যদি কখনো এরকম মাস্টার সার্ভিসে দেখেন যে এই জিনিসটা খুলতেছে না, অবশ্যই বলবেন যে ভিতরে হাফ চেসিসের বুশ, এটা খুলে কিন্তু ক্লিন করে নেবেন।
আপনার সঙ্গে
পনেরো হাজার কিলো রানিং যাওয়ার পরেও আমাদের সামনের যেই ব্রেক প্যাড সেটা কিন্তু এতটা পরিমাণ ক্ষয় হয়েছে। শুধু যে কার্বনটা জমছিল ভাই, কিন্তু সেই কার্বনটা এখানে পরিষ্কার করে দিচ্ছেন, তাই না?
অনেকখানি ক্ষয় হয়ে গেছে, তো এটা এখন চেঞ্জ করতে হবে। এটা ক্ষয় হয়ে গেছে অনেকখানি, তো এটা দিয়ে ভালো পারফরমেন্স আসতেছে না।
আচ্ছা,
তো আমরা এখন অরিজিনাল সুজুকির ব্রেক প্যাড, এই যে আমরা এখন এটা লাগাবো।
ব্রেক প্যাড,
তো দেখবে কিসের জন্য আমি চেঞ্জ করব, এটা পুরাতন, এটা নতুন।
এটা পুরাতন, এটা নতুন,
এয়ার ফিল্টার এখন চেঞ্জ করে দিব। এটা হচ্ছে পুরাতনটা, হচ্ছে আমাদের নতুনটা। কাপড়ের মধ্যে কোয়ালিটি আছে।
এবং এটার ভিতরে কিন্তু বিট কম আর এটা নতুনটাতে কিন্তু বিট বেশি।
হ্যাঁ, তো মূলত আমরা স্পকেট খুলবো এখন।
স্পকেটটা মূলত কতগুলো পর চেঞ্জ করতে হয়?
দশ হাজার পনেরো হাজার। দেখেন প্রকৃত টেকনিশিয়ান হলে যা হয়, আমি তো বলিও নি, খুলেও তো দেখিনি।
<laughs> মানে ভাইয়া আমাকে আগে বলছিল বাইক চালায় যে আপনার এটা লাগতে পারে, নিয়ে আসেন, আমি নিয়ে আসছি, এবং খোলার পরে আসলে দেখতেছি যে হ্যাঁ ক্ষয় হয়ে গেছে।
মূলত এই হচ্ছে আমাদের স্পকেট, একবারে দাঁতগুলো চোকা চোকা হয়ে ক্ষয় হয়ে গেছে। তো আমরা এখন নতুনটা লাগাবো, নতুনটা আপনাদেরকে দেখাবো।
এই যে, এই যে এখানে, এখানে একটু ক্ষয়, এই যে, এই যে দেখতে পাচ্ছেন ক্ষয় হয়ে গেছে এই জায়গাটা।
হ্যাঁ, এগুলো দাঁতগুলো ক্ষয় হয়ে গেছে। এই যে নতুন স্পকেট, এর দাঁতগুলো দেখেন, নতুন স্পকেট এবং
তাই ওটা এই যে পুরাতনটা এবং নতুনটা দেখতে পারতেছেন দাঁতগুলো।
হ্যাঁ এর দাঁত চোকা হয়ে আছে, কতখানা ক্ষয় হয়ে গেছে। আর এর দাঁতগুলো দেখুন, ক্লাসের কঠিন অবস্থা। তো মূলত একবার এখানে গ্রিস দিয়ে, লাল কম দামি যে গ্রিসটা আছে এখানে ইউজ করে সবাই, করে করে এখানে সুইচগুলো নষ্ট হয়ে যাচ্ছে, গিয়ার অবস্থায় সেলফ নেবে না।
হুম
তো এখানে আমরা একবারে পরিষ্কার করে দিচ্ছি। অ্যাক্সেলেটার ফ্রিলি কাজ করার জন্য এবং স্মুথলি কাজ করার জন্য যে সিচুয়েশনটা আমরা করে দিচ্ছি।
হুম
তো এই মুহূর্তে আমরা এখন ডাব্লু ফোরটি দিব। তো ওটার মধ্যে অনেক ময়লা ছিল, বিশেষ করে গাড়ি ওয়াশের পরে অনেক সময় এখানে হাওয়া ঢোকে না এবং শুকানোর কোনো সিচুয়েশন থাকে না, এই কারণে জঙ্গা পড়ে যায় আর কি।
এখন আমরা স্পার্ক প্লাগটা দেখবো কি অবস্থা, ময়লা জমছে কেমন।
তো স্পার্ক প্লাগটা খুললাম, খোলার পরে দেখতে পারতেছেন কি পরিমাণ ময়লা জমে গেছে এই জায়গায়। এটা কিন্তু মোটোকেয়ারের লেজার ইরিডিয়াম যে স্পার্ক প্লাগটি সেটা।
তো এটা আমরা ফ্লার গেজ দিয়ে চেক করে দিব যে ফ্ল্যাগের মাপ ঠিক আছে কিনা বন্ধুরা। তো আমরা এখন পরিষ্কার করে দেব।
মাপটাপ ঠিক আছে, জাস্ট পরিষ্কার করতে হবে।
হ্যাঁ, মাপ ঠিক আছে।
অনেকে সুজুকির যেটা ওই কোম্পানি থেকে যেটা দেয় আর কি, ওইটা ইউজ করে। তো আমি মনে করি ওটার থেকে লেজার ইরিডিয়াম যে স্পার্ক প্লাগগুলো থাকে এগুলো আপনারা ব্যবহার করবেন, ভালো সার্ভিস পাবেন।
তো ইঞ্জিন অয়েল ড্রেন দিব।
তো আমরা কিন্তু Shell Advance Ultra ten W forty full সিনথেটিকটা ব্যবহার করতেছি, Mobil filter, engine oil filter.
তো ইঞ্জিন অয়েল এবং Mobil filter. তো আমরা হ্যাঁ
নিয়মটা হচ্ছে যে যখনই আপনি ইঞ্জিন অয়েল চেঞ্জ করবেন সঙ্গে ফিল্টারটাও চেঞ্জ করে ফেলবেন।
তো আমরা এটা এখানে দিব। তো আমরা এখন মূলত ফিল্টারটা, ইঞ্জিন অয়েলের ফিল্টারটা ভিজে নিব।
এতে করে ওই ফিল্টারটাও ভিজতেছে, আবার ইঞ্জিন অয়েলটা ভিতরে যাচ্ছে আর কি।
হ্যাঁ, তো এই কাজটা সবাই করে না, কারণ মোবিলের উঠতে একটু সময় লাগে। তো এই কাজটা করে দিলে ফিল্টারটা ভিজে থাকবে এবং কারেন্ট হবে ইঞ্জিন অয়েল ইঞ্জিনের মধ্যে উঠে যাবে। এই যে বাম্পারটা লাগাইছে, ক্লাসিং করতেছে, ক্লাসিং ফুল হচ্ছে না, হাফ হয়ে থাকতেছে, তো আটকে আটকে যাচ্ছে। এটাতে ক্লাস প্লেট পুড়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে এবং গাড়ির দৌড়ও কমে যাবে এবং হাফ ক্লাস হয়ে যায়।
ও, তাহলে তো মুশকিল। এখানে কেন সেট করছে এটা? অন্য জায়গায় সেট করা যায় না,
না, তো মূলত এটা যদি সেট করতে হবে তাহলে এখানে একটু কেটে দিতে হবে, আর না হলে না লাগানোই বেটার হবে।
কেটে দিতে হবে। তো আমরা কিন্তু ব্লু ব্লাডের লিলি যে লাইটটা আছে আট হাজার লুমেন, এটাতে কিন্তু এক বছরের গ্যারান্টিও আছে। হ্যাঁ, রিলে সহ এই ফগ লাইটটা, এটা কিন্তু আমরা ইনস্টল করব। এই যে এর ভিতরে ক্ল্যাম্পটাও দিয়ে দিছে, ওই যে রিলেও দেওয়া আছে, এবং এই যে গ্যারান্টি কার্ড। এটা
যে
এটার অর্ধ পরিমাণ একটু কেটে নিতে হবে, যাতে করে আমরা আমাদের বাইকের নিচে এই যে এই এইখানে যাতে সেট করে নিতে পারি এই জায়গাটাতে।
দর্শক, সরাসরি ফগ লাইটের পারফরমেন্স আপনারা দেখতে পাচ্ছেন। এটা হাইওয়েতে এরকম দেখাবে এবং এটাতে দুইটা অপশন থাকে, হলুদ লাইট এবং সাদা লাইট। আপনি চাইলে এক অপশনে সাদা এবং হলুদ একসঙ্গে জ্বালাতে পারেন, আর একটা সিঙ্গেল যে কোনো একটি লাইট। তো দর্শক, আপনারা আজকে দেখলেন যে বাইকে যে সকল পার্টস পরিবর্তন করলাম, ইঞ্জিন অয়েল চেঞ্জ করলাম, এয়ার ফিল্টার চেঞ্জ করলাম, ইঞ্জিন অয়েল ফিল্টার চেঞ্জ করলাম, হ্যাঁ ফগ লাইটটাও কিন্তু ইনস্টল করেছি। তো এই সকল জিনিসপত্রগুলো আসলে খুবই প্রয়োজনীয় রাস্তায় চলতে গেলে। এবং পনেরো হাজার কিলোতে যে সার্ভিস করাইলাম, এই সার্ভিসের ফলে আসলে আমার মনে হচ্ছে এটা অনেক ফলপ্রসূ হবে। কারণ আমার এই যে বল রেসারটা চেঞ্জ করলাম বাইকের, এখন কোনো শব্দ পাচ্ছি না, কোনো ভাইব্রেশন নাই। তারপর এই পিছনে ব্রেকের সমস্যা হচ্ছিল, ব্রেক ব্রেক প্যাডটা চেঞ্জ করলাম। সবকিছু কিন্তু সুজুকির যে অফিসিয়াল যে পার্টসগুলো থাকে সেগুলোই ব্যবহার করেছি। এবং এখানে যে চ্যাসিস বুশ নাট বললাম সেটাও কিন্তু আমরা ক্লিন করেছি, জঙ্গা পড়ে গিয়েছিল ওটাতে। তো আশা করছি এখন বাইকটি থেকে ভালো সার্ভিস পাবো এবং কয়েকদিন আরেকটু চালাবো। এই বাইকটি চালানোর পরে অতি শীঘ্রই আপনাদের সামনে এই বাইকটির অথেন্টিক ইউজার রিভিউ আপনাদের সামনে নিয়ে আসবো। দর্শক, এই বাইকটি যারা চিন্তা করছেন কিনবেন তাদের সকলের জন্য কিন্তু সেই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হবে। সেখানে ভালো মন্দ কি কি করলে ভালো মাইলেজ পাবেন, কি কি করলে বাইকটি থেকে ভালো পারফরমেন্স পাবেন, এই সব কিছু নিয়ে সেখানে আলোচনা করব। তো সেই ভিডিওটি দেখতে অবশ্যই আমাদের সঙ্গে যুক্ত হন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আজকের এই ভিডিওটি কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন যাতে সবাই এই ভিডিওগুলো মানে এই তথ্যগুলো সম্পর্কে জানতে পারে। দর্শক, দেখা হবে আগামী ভিডিওতে, সে পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।